মানে আমার এতে ক্ষতি ছাড়া সবাই দুদকের নিউজ দেখে। এই জিনিসটা আপনি যদি হাতে
পাঁচতলা বিল্ডিং করছে পান্না মিয়া এই 15 বছর কাউন্যা মনসাবাড়ির গল্লি।
কিভাবে কি করলো সে, কোথায় দিয়ে কি করলো, মানে এত বড় বিল্ডিং করলো, তাই এখন আমরা কি বলবো কোন?
ইনকাম মনে হয় ভালো তহসিল অফিসে যে কারণে লাগে তারা করতে পারছে, আর নাহলে পারে কেমনে, তারা তো পারতে পারে না।
মিজানুর রহমান পান্না, ওনার চারতলা এই বিল্ডিংয়ে চারতলা একটা ইউনিট আছে এবং ওটা 1400 স্কোয়ার ফুট।
এই ইউনিটটা হলো পান্না স্যারের, এটা সে ভাড়া দিয়ে গেছে। এটা এখানে 5টা রুম, 3টে বেডরুম আর ডাইনিং ড্রয়িং, এই 17,000 টাকা ভাড়া।
এখানে আমরা 1.5 বছর এখানে। আর এটা হলো মিজানুর রহমান পান্নার বাসা।